প্রিয় দেশবাসী, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসাইন, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ আজ এক গভীর সংকটকালীন মুহূর্ত পার করছে। সংকটকালীন মুহূর্ত পার করছে বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ, অভিভাবক সমাজ, শিক্ষক সমাজ সহ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যখন সারা বাংলাদেশে লাখ লাখ শিক্ষার্থী রাজপথে নেমেছিল, তখন এই বর্তমান স্বৈরাচারী সরকার, খুনি সরকার ক্র্যাকডাউন চালিয়ে আমাদের প্রায় দুইশোরও অধিক শিক্ষার্থীকে অন্যায়ভাবে, নির্মমভাবে হত্যা করে। আমার ভাইদের রক্ত এই সরকারের হাতে লেগে আছে। তারপরেও আমরা বলেছিলাম যে আমরা নয় দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে এই এই সংকটের সুষ্ঠু সমাধান চাই। এরই প্রেক্ষিতে আমরা কিন্তু আন্দোলন করে চলে আসছিলাম এবং আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম গতকাল আমার ভাইরা আবারও প্রাণ দিল। ছয়জন শিক্ষার্থী ঢাকা সহ সিলেট, হবিগঞ্জ, খুলনায় প্রত্যেকটি জায়গায় গতকাল ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসী হামলা চালিয়েছে এবং গুলি, পুলিশের গুলি, বিজিবির গুলিতে নিহত হয়েছে ছয়জন শিক্ষার্থী। আবারও বাংলার রাজপথ রঞ্জিত হলো শিক্ষার্থীদের রক্তে। প্রিয় দেশবাসী, আমরা চেয়েছিলাম পুরো সংস্কার, কিন্তু সেখান থেকে আমরা কি পেলাম? লাশ, আমার ভাইদের লাশ, আপনার ছেলেদের লাশ, আপনার ভাইদের লাশ, আপনার পরিবার পরিজন, আপনার আত্মীয় স্বজনের লাশ। প্রিয় দেশবাসী, এখন এই আন্দোলন শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন না, এই আন্দোলন শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলন না, এই আন্দোলন হচ্ছে বর্তমান যে ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী সরকার ক্ষমতার মসনদে বসে শিক্ষার্থীদের উপর, সাধারণ মানুষের উপর যে ধরনের ক্র্যাকডাউন চালাচ্ছে এবং যে গণহত্যা করছে, সেই সরকারকে প্রতিহত করে, প্রতিরোধ করে সেই সরকারকে এই খুনের দায় নিয়ে সরকারকে পদত্যাগ করে পদত্যাগ করতে বাধ্য করা। আমরা বলতে চাই যে সরকারের হাতে গণহত্যা হয়েছে, যে সরকারের হাতে শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী, লাখ লাখ বেকার তরুণের আহত হয়েছে, হত্যা হয়েছে এবং যে সরকারের কাছে বাংলার আপামর জনতা নিরাপদ নয়, সেই সরকারকে আমরা চাই না। সেই সরকারকে প্রতিহত করতে হলে আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে। আমি বাংলার প্রত্যেকটা ছাত্র, শিক্ষক, যুবক, অভিভাবক সমাজ, সুশীল সমাজ, নাগরিক সমাজ, গণমাধ্যম কর্মী এবং আইনজীবী, পেশাজীবী সহ খেটে খাওয়া প্রত্যেকটি মানুষকে আহ্বান করব, আপনারা শিক্ষার্থীদের যে ন্যায্য ও যৌক্তিক দাবি, সেই দাবিতে আপনারা রাজপথে নেমে আসুন। আপনারা রাজপথে নেমে আসুন। আজকে বিক্ষোভ কর্মসূচি আছে, আগামীকাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকে যে অসহযোগ আন্দোলন ডাক দেওয়া হয়েছে, সেই ডাককে আপনারা সমর্থন করুন, আপনারা সফল করুন। আপনাদের আপনাদের সহযোগিতাই হবে আমাদের শক্তি এবং আপনাদেরকে সাথে নিয়ে বর্তমান যে ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী সরকার শিক্ষার্থীদের উপর নির্মমভাবে যে গুলি করার দুঃসাহস দেখিয়েছে তা আমরা প্রতিহত করব। আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে আমাদের ছাত্র সমাজ, নাগরিক সমাজ তথা বাংলার প্রত্যেকটা মানুষকে মুক্ত করব। সেই ব্যত্যয় রেখে, সেই প্রত্যয় রেখে আমরা সেই প্রত্যয় রেখে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে সামিল হন। এবং আজকে আমাদের আন্দোলন কেন্দ্রীয় শহীদ মিনার বিকাল তিনটায়, আপনারা প্রত্যেকেই, আমি শুধুমাত্র ছাত্র সমাজ নয়, প্রত্যেকটা নাগরিককে আহ্বান করব, আপনারা কেন্দ্রীয় শহীদ মিনার বিকাল তিনটায় চলে আসুন এবং আপনারা দেখিয়ে দিন, যে বর্তমান স্বৈরাচারী সরকারকে দেখিয়ে দিন যে ছাত্র সমাজের পাশে শুধুমাত্র মুষ্টিমেয় শিক্ষা সভা, মুষ্টিমেয় কিছু অভিভাবক নয়, প্রত্যেকটি নাগরিক আমাদের সাথে আছে। এবং আমরা যে সরকার, স্বৈরাচারী সরকারকে চাই না, সরকার, সরকারের যে দুঃশাসন, অপশাসন, সেই অপশাসন চাই না, সেটা আপনারা বুঝিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।